নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে আরও একবার সুস্বাগতম। সকাল এখন বাজে 8:30। ভেবেছিলাম অনেকক্ষণ ঘুমাবো, কিন্তু আমার কপালে সেটা নেই, কারণ দিদি ডেকে ডেকে তুলে দিচ্ছে। আর হচ্ছে গিয়ে এখন 8:30 বাজে, দেখি আমার জন্য মনে হয় চা নিয়ে আসবে এখন। আমি বেডটি খাবো বসে বসে। এখন এসছে আমার বেডটি, এখন আমি খাবো চায়। চায় বিছানায় বসে বসে চায়।
বাড়িতে গেলে বেসিক্যালি এই সেলিব্রিটি ট্রিটমেন্টটা পাই, আর দিদি থাকলে তো কোনো কথাই হবে না, অবশ্যই সবসময়ই পাবো।
এখানে এখন অনলাইন অর্ডার করার প্রিপারেশন ইয়ে চলছে। দে লোকেশন দে, দে
ট্রাই চেঞ্জিং লোকেশন চাইছে,
কারেন্ট লোকেশন ওটা কর না,
এই যে নিচ্ছে না।
এটা মনে হয় আগের দিনও হচ্ছিল। এই যে এখানে আছে তো
হুম, নিচ্ছে না লোকেশন এখানকার।
পচে জায়গা। সো বেসিক্যালি তো ব্যাপারটা হচ্ছে যে আমাকে দেখতে অতীব জঘন্য লাগছে, ওসব বাদ দিয়ে এখন হচ্ছে গিয়ে কালকে যে চালের গুঁড়োটা কিনে আনা হয়েছিল, ঠিক আছে, তো ওই চালের গুঁড়োটা দিয়ে কি বাজে বাজে গন্ধ ছাড়ছে, মানে এক বছর যেহেতু হয়ে গেছে অনেক দিন, সেই জন্য ওটা দিয়ে খুব বাজে একটা গন্ধ ছাড়ছে।
তুমি আসো, বলতে পিঠে বানাবো আজকে।
তো ওটা দিয়ে কিছু করা যাবে না, ওটা দিয়ে কিছু করা যাবে না, ওটাকে চেঞ্জ করতে যেতে হবে।
কি হয়েছে?
আর আনতে হবে হচ্ছে কি খোয়া ক্ষীর, যেগুলো ও ভেবেছিল ব্লিঙ্কিট থেকে নিয়ে নেবে, কিন্তু এখানে ব্লিঙ্কিট কাজ করছে না, তো সেই জন্য আমাদেরকে এখন বাইরে বেরোতে হবে।
শুনতেই পাচ্ছি যা আজে বাজে নাম কেন হতে যাবে পৌষ পার্বণের দিনে? এখন তো এগুলোই মুখে মুখে চলবে।
তো সেই জন্য আমরা এখন বেরোবো। আগে একটুখানি বিছানা টিছানা গুছিয়ে নেবো, একটু টুকটাক কাজ বাজ করে নেবো, তারপরে হচ্ছে কি বেরোবো।
আমি সকালে এখন উঠিনি, আর আমার চা খাওয়া হয়ে গেছে।
ষাঁড়ের মতো চিল্লেই যাচ্ছে, সাত সকালবেলা ঘুম থেকে তুলে দিয়ে কানে ফোন গুঁজে এখন ষাঁড়ের মতো চিল্লায়।
তুমি তো বলোনি, আমি বলেছি।
তো এবারে যথারীতি ঘরে টুকটাক কাজকর্ম, খুব বেশি তো কাজকর্ম এখন আমি করতেও পারি না, আর সেরকম কাজকর্ম বাপের বাড়িতে থাকেও না, তো যেটুকুনি নয় সেটুকুনি করে নিলাম আর কি। আসলে বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে হুট করেই প্ল্যান হয়েছে বাড়ি যাওয়ার, কোনো কথাই ছিল না।
দাঁড়াও তো দেখি, এগুলো কি?
ওটা লেটুস, এই যে এখানে আছে, এখানে আছে, ওটা ঘাটলে হবে না।
লেটুস। লেটুস দিয়ে কি করবো? এটা কি গো?
ওই যে দেখো এই ব্লাউজটা, যেটা ও আমাকে, আমার দিদি আমাকে ভাইফোঁটাতে গিফট করেছিল। তোমরা তো সবাই জানো যে ও ভাই ফোঁটা দেয়। তো ওকে আমি একটা ইয়ে দিয়েছিলাম, আর ও আমাকে এই ব্লাউজটা দিয়েছিলো, যেটা আমি নিয়ে যাইনি, কারণ হচ্ছে গিয়ে নিয়ে যাইনি কারণ আমি তখন পরতে পারতাম না, যেহেতু আমার স্বাদ হয়নি তখন। তো এখন তো নিয়ে যাবো। আর পুরোপুরি প্রথমবার কোনো কিছু আমার ফিটিংস হয়েছে, যেটা দেখে আমি ভীষণ হ্যাপি। তো আর তার সাথে কিছুদিন আগে এই যে এই পার্সটা দিয়েছে, কত গিফট পাই আমি ওর কাছ থেকে, কি ভাল লাগে তাই জন্য আমার।
কারণ কি বলো তো, বাবার শরীরটা না হঠাৎ করে প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে গেছে, তাই বাবাকে একটুখানি দেখতে গেছিলাম। আর আমার কয়েকদিন ধরে প্রচণ্ড পরিমাণে ক্রেভিং হচ্ছে পিঠে খাওয়ার, আর দিদির হাতে পিঠে খাওয়ার। তো ওই আসছিলো, তো তাই জন্য বললো যে তাহলে একটা কাজ কর, তুইও চলে আয়, তাহলে এখানে একবারে বানিয়ে নেবো আর কি।
ম্যাগি দিয়ে চাউমিন হচ্ছে, আন্ডা লেকে।
তো সেই জন্যই আর কি হুট করেই চলে গেছি। তো তারপরে তো রাত্রিবেলা বানানো হবে পিঠে, প্লাস আমি একটু কেক খেতে চেয়েছিলাম একটা দিদি, মানে যে দিদিটার কাছ থেকে আমরা সবসময় কেক বানাই, তো সেই দিদিটার হাতের কেক। আর এই কথাটা দিদিকে বলেছিলাম, তাই জন্য দিদি একটা ছোট্ট কেক অর্ডার দিয়েছিল, যেটাকে বান্টো কেক সামথিং কিছু বলা হয়।
খেতে চেয়েছিলাম,
তো ওই কেকটা দিয়ে অর্ডার দিয়েছিল। তো মোটামুটি যত রকমের ক্রেভিং ছিল সবই মোটামুটি বাড়ি গিয়ে কমপ্লিট করে এলাম বলছি, তার কারণ আমি এখন রিটার্ন চলে এসেছি আর এডিটটা আমি অনেক পরে করছি সেই জন্য।
এলাম। ওকে, তো সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, মানে আমি তো কিছু করিনি যদিও বা। তো স্নান মেন যে কাজটা সেটা হচ্ছে কি স্নান কমপ্লিট হয়ে গেছে। স্নান করে একদম চলে এসেছি, শ্যাম্পু ট্যাম্পু করেছি। আর এখানে আসলে আমার শ্যাম্পুটা ম্যান্ডেটারি কেন জানি না, মানে এরকম দিনেই আসি যেদিন আমার শ্যাম্পু করার থাকে। তো সমস্ত কিছু হয়ে গেছে, এখন বেশি বাজে না, সব 1:15 বাজে, একটু পরে খাওয়া দাওয়া করবো। তো আজকে কি রান্নাবান্না হয়েছে সেসব তোমাদের সাথে পরে শেয়ার করছি, আপাতত একটুখানি ফোন ঘাঁটবো এখন।
ওই যে বললাম সারাদিন কিছুই করিনি, তো তারপরে দুপুরবেলা তো স্নান টান সেরে নিয়ে দেন তারপরে খেতে বসে পড়লাম। এখানে পাবদা মাছের ঝোল, ডিমের তরকারি, প্লাস হচ্ছে গিয়ে কচু বাটা, এই দিয়ে দুপুরের লাঞ্চটা করে নিলাম। আর লাঞ্চ করার পর তো ঘুমিয়ে পড়েছিলাম, মানে একটু শুয়েছিলাম, তো দেন তারপরে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর তোমরা আমাকে কমেন্ট করে জানিও তো আমি কি সত্যিই মোটা হয়েছি।
ওকে, সো ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়ার পরে একটুখানি। তো ঘুম থেকে উঠে আবার একদম একই জামা পরে একই প্যাটার্নে সমস্ত কিছু একইভাবে রেডি হয়ে গেছি। এবার একটা জায়গায় যাব, কেন যাব কোথায় যাব সেটা তোমরা পরে দেখতে পারবে। তো যে জায়গাটায় যাওয়ার জন্য আমার থেকে বেশি ও এক্সাইটেড, যে জিনিসটার জন্য দেখাবো তোমাদেরকে। তো চলো যাওয়া যাক, আগে বেরোনো যাক, ঠান্ডা ঠান্ডাও লাগছে, 4:30 বাজে। চলো, আমার ফোনের ক্যামেরাটা। ওকে, তো আমরা বেরিয়ে পড়েছি, অলরেডি হাফ রাস্তা চলে এসেছি।
আচ্ছা ঠিক আছে। হুম।
এই যে ফোনে কথা বলছে, আর আমাকে কি ঢেপসি লাগছে দেখ দেখ, শুধু একবার তোর জায়গায় চলে এসেছি আমি, গোল মোটুল।
মোটেও না, আমি তো হাতি হয়ে গেছি।
যাই হোক, কেমন যেন লাগছে নিজেকে দেখতে, কোনোদিনও এরকম দেখিনি তো। তো চলো, আর একটুখানি বাকি আছে, তারপরে আমি ভিডিও অন করেছি।
না, আগে মিষ্টি নেবো তারপর তো।
চলো, হ্যাঁ আগে মিষ্টি ফিষ্টি নেবে, তারপরে গিয়ে, তাও তো এখন দেখতে পারবো না, তাও তো সেই বাড়ি গিয়ে তারপরেই তো দেখতে পারবে।
হ্যাঁ, তুই তো দেখে নিয়েছিস, আবার আলাদা করে কি দেখবি?
সেটা যে জিনিসটা নিতে যাচ্ছি।
তো বেরিয়ে পড়ে চলে গেছি সোজা মিষ্টির দোকানে, মানে যেই দিদিটার থেকে কেকটা নেব সেই দিদিটার বাড়িতে ছিল পুজো, আর দিদির ছিল নেমন্তন্ন, দিদি যেতে পারবে না তাই জন্য আগের দিনকে মিষ্টিটা দিয়ে আসছে। বাড়িতে যাওয়া, বাড়িতে থাকার সময়গুলো কি তাড়াতাড়ি কেটে যায়।
আর কি।
যাই হোক, তো তারপরে তো সেদিন পরের দিনই বাড়ি চলে আসার কথা ছিল। যাই হোক, পরের দিন আমি বাড়িতে আসিনি, তার কারণ অমাবস্যা পড়ে গেছিলো, তো অমাবস্যা থাকলে নাকি যাওয়া আসা করতে নেই সেই জন্য।
কিন্তু কি
বলো তো, যখনই বাড়ি যাই না, আসার সময় না মনটা সত্যি বড্ড খারাপ হয়, আর এবারে আরও বেশি হচ্ছিলো কেন জানি না, হয়তো বা বাবার শরীরটা খারাপ সেই জন্য।
যাই হোক,
মোটামুটি আপাতত এই পর্যন্ত আমার প্রেগনেন্সির মোটামুটি সমস্ত ধরনের ক্রেভিংস আলটিমেটলি মোটামুটি শেষ হয়ে গেছে।
আলটিমেট
তো এই যে দিদিটা এসছে, স্নান করতে গেছিলো গঙ্গাতে, তো ওখান থেকে রিটার্ন এসছে, তারপর আমরা কেকটা নিয়ে হাঁটি হাঁটি পাপা করতে করতে বাড়ি চলে এলাম।
আর
অ্যাকচুয়ালি বলছি, বিশ্বাস করো, রাস্তা থেকে আস্তে আস্তেই ভাবছিলাম কতক্ষণে পৌঁছাবো।
তো এই যে এর মধ্যে রয়েছে সেই বিশেষ উপহার যেটা ওর তরফ থেকে আমার,
আর বাড়ি পৌঁছে কেকটাকে কেটে কতক্ষণে খাবো ভীষণ পরিমাণে ইচ্ছে করছিল, তাড়াতাড়ি করে বাড়ি এসেছি আর এসেই বসে পড়েছি কেক খেতে।
সেই বিশেষ উপহারের কেক। এই যে দেখো,
কাট কাট একটু একটু খাই।
চাল বাটা চলছিল, চলতে চলতে মিক্সি হয়ে গেছে খারাপ, কারণ ট্র্যাজেডি তো আমার সাথে হতেই হয়। এখানে এতটুকুনি হয়েছে সদ্য।
তোমাদেরকে তো ভিডিও শুরুতেই বলেছিলাম আগের দিন যে চালের গুঁড়োটা নিয়ে এসেছিলাম ওটার মধ্যে বিচ্ছিরি মার্কা একটা গন্ধ ছাড়ছিল, সেই জন্য ওটাকে চেঞ্জ করে গোটা চাল নিয়ে আসা হয়েছে। অ্যান্ড এটাকে আমি গুঁড়ো করতে, কারণ যেহেতু এই কাজটাই শুধুমাত্র বসে বসে ছিল, কারণ খুব একটা হেভি কাজ তো আমি আর করতে পারবো না, সেজন্য আমার এই ডিপার্টমেন্টটা আমার উপর।
তো বসেছি,
ক্ষীরের পাটিসাপটা হবে আর তার সাথে হবে হচ্ছে কি মুগের পুলি।
পড়েছে,
এটাকে আরও একটা কিছু বলা হয় কিন্তু আমি না জানি না ঠিক।
চলছে মুগ ডাল, আর এদিকে হবে এখন,
এখানে রেডি হচ্ছে হচ্ছে কি পাটিসাপটার ব্যাটার। অ্যাকচুয়ালি আমার খোয়া ক্ষীর দিয়ে পাটিসাপটা খেতে ইচ্ছে হয়েছিল, তো ওটারই এখানে প্রিপারেশান চলছে। আর একদিকে হচ্ছে কি মুগের পুলি বানানো হবে। তোমাদেরকে তো বললাম এটার আর একটাও কোনো নাম আছে যেটা আমি ঠিক জানি না, যেটা দিদি জানে।
আমি ওখানে
জাস্ট শোপিস হয়ে বসেছিলাম, মানে এই যে টুকিটাকি এগুলো করে দেওয়া। এখানে চালের গুঁড়ো প্লাস ময়দা, আর চালের গুঁড়োটা না ঠিক প্রমিনেন্ট হচ্ছিলো না, মানে অ্যাকচুয়ালি যেরকম আটা হয় ওরকমটা প্রয়োজন ছিল, কিন্তু ওটা ওই জিনিসটা হচ্ছিল না। তো কী আর করা যাবে, ওর মধ্যে একটুখানি ময়দা মিশিয়ে দিলাম, দেওয়া হলো, অ্যান্ড then ঝোলা গুড়।
এখানে হচ্ছে এখন ডাল সেদ্ধ 2 ঘন্টা হয়ে গেছে, সেদ্ধই হয়ে যাচ্ছে, সেদ্ধ হওয়া কমপ্লিট আর হচ্ছে না।
2 ঘন্টা ধরে হয়ে গেছে সেদ্ধ, এটাকে একটু শুকাবে।
ও এখন এই জলটা একটু শোকাবে, তারপরে ওর মধ্যে ওই যে চালের গুঁড়ো দেবে, তারপরে গিয়ে হবে ওটাকে একদম পুলি পিঠের মতো রেডি করবে। অ্যান্ড here is me, যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধুমাত্র ভিডিও করছি, আর কিছু কাজ বাজ আমি করছি না। আমাকে কেউ কোনো কাজ করতে দিচ্ছে না। আমি এই সময়টাকে ভীষণ মিস করব।
আমি বলি এনজয় করতে পারবো।
হ্যাঁ না, পরে মিস করবো, আর এখন তো এনজয় করছি, কেউ কিছু করতে দেয় না, সবাই বলে ছেড়ে দে ছেড়ে দে, করতে হবে না এই জিনিসটাকে। এখন এখানে চলছে পিঠে বানানো, এটা বানানো হচ্ছে বেসিক্যালি আমার জন্য, আমি কেন রে হ্যাঁ
কিছু হবে না,
বেসিক্যালি আমার জন্য বানানো হচ্ছে, কারণ আমি খেতে চেয়েছি সেই জন্য।
যতক্ষণ আমি আছি ততক্ষণ তুই মিস
তো এখানে বানানো চলছে,
ছিটছে এগুলো গায়ে ছিটবে, শোন না।
তো সেই জন্য এখানে দাঁড়িয়ে আছি কষ্ট করে। আমি একটুখানি শুতেও পারছি না, ফোনটা চার্জ নেই, চার্জও দিতে পারছি না, কেননা কি আমাকে ভিডিওটা করতে হবে সেই জন্য।
সত্যি কথা বলতে কী বলতো, নিজেকে এরকম দেখে না বড্ড অবাক লাগছে, কারণ আমি নিজেকে কোনোদিনও এরকম গোলু গালু মোটু সোটু কোনোদিনও দেখিনি, তো সেই জন্য। আর যেহেতু একটুখানি মোটা হয়ে গেছি, আমি তো কোনোদিন ভাবতেও পারিনি যে আমি মোটা হতে পারি।
আর যেহেতু
মোটা হয়ে গেছি, তো মোটা হয়ে যাওয়ার কারণে কী বলতো, নাকটা আর একটু বেশি মোটা লাগছে সেই জন্য। যাই হোক, ভালোই লাগছে নিজেকে এরকম দেখতে, অনেক দিন পর নিজেকে এরকম গোলু গালু দেখছি।
আর এটা ফিল
ফিল করতে পারছি যে আর খুব একটা বেশি দেরি নেই, আর খুব তাড়াতাড়ি চলে আসবে সে যার অপেক্ষায় এতদিন ধরে বসে আছি। আর এখন এক্সাইটমেন্টটা কিসের বলো তো, এখন এক্সাইটমেন্টটা ওকে দেখার, ওর সাথে থাকার, আর ওকে মানে ছোঁয়ার আর কি।
এখন
মানে এখন তুমি ঘুমিয়ে ঘুমিয়েও স্বপ্ন দেখি, জেগে জেগেও স্বপ্ন দেখি, আর ভাবি আর মাত্র কিছুদিন বাকি রয়েছে, সে আমার সামনে চলে আসে।
দেখো
দেখতে দেখতে এখানে সমস্ত পুলি পিঠেগুলো রেডি করে নিয়েছি দুজনে মিলে, আর তারপরে এখানেও ভাজা করতে বসিয়ে দিয়েছে।
সিঙ্গারা, তারপরে এখানে আছে রাত্রি 9টার সময় আমরা খাবো এখন এসব।
আমি তুলছি, দাঁড়া, এটা
তুই খাবি না?
তো বেসিক্যালি দিদির একটা বৌদি এসেছিলো, তো বৌদি যখন আসছিলো তখন বলেছিলাম একটু সিঙ্গারা নিয়ে আসতে, আর বৌদি এত কিছু নিয়ে এসেছে, লাইক সিঙ্গারা, তারপরে চিকেনের একটা কিছু আইটেম ছিল, লাইক তারপরে ছিল হচ্ছে কি লোটে মাছের চপ, তারপরে নর্মাল আরও কী সব যেন।
আর ছিল
তখন প্রায় ঘড়ির কাঁটা 9টা, প্রায় 9টার কাছাকাছি। আর আমার না এখন আমি ভীষণ পরিমাণে ভয়ে ভয়ে সমস্ত খাবার দাবার খাওয়াই, আমার না ভীষণ ভয় করে। এক হচ্ছে গিয়ে একা থাকতে, আর দুই হচ্ছে গিয়ে মানে উল্টোপাল্টা সময় যা তা খেতে, আর পেট ভর্তি করে কোনো কিছু খেতে আমার না একদম ভয় লাগে। মানে আমার মানে এখন ইদানিং কয়েকদিন ধরে হয়েছে যে শরীর মাঝে মধ্যেই খারাপ হয়ে যায়।
যেটা বিগত
তো এত মাসে ছিল না, নর্মাল ছিলাম, বাট এখন ইদানিং শরীরটা খারাপ করে মাঝে মধ্যে।
সেই
কারণেই আর কি তোমাদেরকে আমি পরের ভিডিওতে শেয়ার করবো যে অ্যাকচুয়ালি কী প্রবলেম হয় আমার।
আর কিছু বলতেও পারবো না, সর।
যদি
তোমাদের জানা থাকে দেন একটুখানি আমাকে সাজেস্ট করো যে কী করা যায়। তো এখানে দেখো দেখতে দেখতে পিঠে কিন্তু অলমোস্ট রেডি, আর এই পার্টটা আমি দিয়েছিলাম, সেই কারণে সব ভেঙে গেছে, দেখতেই পাচ্ছ যেমনটা তোমরা।
দিন থেকেই আমার সামনে এরকম এতটা শান্ত শিষ্ট, ভীষণ নম্র, খুব নর্মাল, আর সব কথা বলবে, পেটের কথা বলবে, সব বলবে।
ওকে, তো বেসিক্যালি অনেকক্ষণ ধরে কোনো রকম ক্যামেরার সামনে আসতে পারিনি, তো ওগুলোকে বানাচ্ছিলাম, ওই পুলি পিঠেগুলোকে বানাচ্ছিলাম সেই জন্য। তো হয়ে তো গেছে মোটামুটি, আমি অনেক ভিডিও তো করতে পারিনি, যতটুকুনি পেরেছি ততটুকুনি তোমার সাথে শেয়ার করেছি। এরপরে হয়তো আমি আর কোনো ভিডিও করব না, তো সেই জন্য ভাবলাম যে ভিডিওটাকে একটু এন্ড করে দেওয়া যাক। তো এটা ছিল আজকে সারাদিনের ভিডিও, কাল আমি বাড়ি চলে যাব, আর কালকে I think maybe আমি কোনো ভিডিও করব না, তো সেই জন্য আশা করছি তোমাদের পুরো দিনের ভিডিওটা ভালো লাগলো। আর আমি
ন্যাচারাল একটা নর্মাল ডে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর চেষ্টা করবো এরপর থেকে ডেলি ডেলি একটুখানি করেও ভিডিও করার, অভ্যাসও থাকবে, ভালোও লাগবে, সময়ও কাটবে। তো চলো দেখা যাক। আর এখন যা সিচুয়েশান, তো চাইছি একটুখানি, কি বলতে গেলাম ভুলে গেলাম, যাই হোক। তো চলো তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে তোমার সাথে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য tata, bye bye and good night.